দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিঘে দুই ছিল মোরে ভুই আর সবই গাছের বাবু বলিলেন আমি তুমি যে দেখো মোর আছে বড় জোর মরিবার মত ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হই বেটানা ওটা দিতে হবে কহিলা তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে করিবে ফিটে খানি সপ্ত পুরুষ যে মানুষ সে মাটি সোনারে বাড়া দৈন্যের দায়ে বেচি বসি মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণ পাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে পুরো হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে অরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে পড়িল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে জগতে হায় সেই বেশি যায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মনে ভগবান রাখিবে না মোহবরতে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘারে পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধরী শিষ্য কত লাভ মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছরে পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়েই দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গা তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট লি ছা শুনিবের শান্তির ছোট ছোট গ্রামগুলি আমির কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল শীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে মন্দির করি পাছে পাঁচে শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক ওরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে পারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই খেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গর্বনা বোনা ধরে এতই হয়েছ ভিন্ন কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধারা সুধারাশি যত হাসো আজ যত করস আজ ছিলে দেবী হলে দাসী বিদিরে নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে নাহিক ঘুম। অতি ছুটি ধুম। সেই দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল সাজ শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি পহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলো রব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিশ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধিনিকন মারিয়া করি বকুন বাবু যত বলে দলে বলে তার আমি কহিলাম শুধু দুটি আম আমি মাগে মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে